নমস্কার, welcome to my channel Dental Care. আমি ডক্টর সুতপা মাইতি রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, কমেন্ট সেকশানে কমেন্ট করেন, যারা কমেন্ট করেছেন কিন্তু কোনো রকম কোনো রিপ্লাই পাননি বা উত্তর পাননি, তাদেরকে বলবো আপনাদের সঙ্গে আমি সরাসরি কথা বলবো ফেসবুক লাইভের মাধ্যমে। আপনারা চলে আসুন আমার ফেসবুক পেজ ডক্টর সুতপা মাইতিতে। আপনারা ফেসবুক লাইভে আসুন, সাপ্তাহিক আমাদের একটা ফেসবুক লাইভ হয়, অংশগ্রহণ করুন এবং সরাসরি প্রশ্ন করুন। এবার চলে আসছি আজকের বিষয়, মানে যে বিষয় নিয়ে আজকে ভিডিও বানাবো বলে ঠিক করেছি সেই বিষয়ে। আপনারা থাম্বনেল দেখে মোটামুটি বুঝতে পেরেছেন যে বিষয়টা কি। একদমই তাই, প্রচুর দর্শক বন্ধু প্রশ্ন করে থাকেন যে হঠাৎ করে দাঁতে ব্যথা উঠেছে, কি করব। রাতে খাওয়ার পর ঘুমোতে গেলেন, হঠাৎ করেই দেখলেন যে দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বা মাঝরাতে হয়তো দেখলেন যে দাঁতের ব্যথায় ঘুম ভেঙে যাচ্ছে, কি করবেন? ডক্টরও পাচ্ছেন না হাতের কাছে দেখানোর মতো, বা বাড়িতে কোনো মেডিসিন নেই, কি করবেন? প্রথমেই যেটা আপনি করবেন সেটা হলো হালকা গরম জল করবেন। হালকা বলতে একদম ঈষদুষ্ণ গরম জল, তার মধ্যে কিছুটা লবণ ফেলে দেবেন এবং সেই মিশ্রণটিকে ভালো করে কুলকুচি করতে থাকবেন। কিছুটা দাঁতের ব্যথা কমে যাবে, আপনি উপশম পাবেন। আরও একটি কাজ করতে পারেন, বাড়িতে যদি ফ্রিজ থাকে এবং ফ্রিজের মধ্যে বরফ বা আইস কিউব থাকে, সেই আইস কিউব বা বরফটিকে একটি সুতির কাপড় বা রুমালের মধ্যে নিয়ে নিন এবং সেটিকে দাঁতের বাইরে থেকে, মানে ধরুন এই জায়গাটা আপনার দাঁতের ব্যথা হচ্ছে, ওই জায়গা থেকে হালকা হালকা করে বরফে সেঁক দিতে থাকুন। গরম সেঁক নয়, আবারও মেনশন করে দিচ্ছি, বরফের সেঁক। আইস কিউব বা বরফ নিন, সুতির কাপড়ের মধ্যে মুড়ে নিন বা রুমালের মধ্যে মুড়ে নিন এবং বাইরে থেকে হালকা হালকা করে বরফে সেঁক দিন। দেখবেন কিছুটা ব্যথার উপশম পাবেন, দাঁতের ব্যথা কিছুটা কমে যাচ্ছে। এটি আপনারা ট্রাই করতেই পারেন, এই পদ্ধতি খুবই সহজ, বাড়িতে খুব অল্প সময় করে ফেলা যায়। এরপর আরও একটি উপায় বলে দেবো যেটা কিন্তু খুবই সহজ। প্রত্যেকের বাড়িতে প্রায় লবঙ্গ থাকে, মানে ক্লোভ, লবঙ্গের কথা বলছি, সেই লবঙ্গ। তো লবঙ্গ ওই জায়গায় দাঁতে কামড়ে থাকবেন, যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে দাঁতের ব্যথা রয়েছে ওই জায়গাটিতে কামড়ে দাঁতে দুটি দাঁতের ফাঁকে লবঙ্গটি রেখে দেবেন এবং কামড়ে থাকবেন, একটু একটু করে চিবোবেন, ওই জায়গায় লবঙ্গের হালকা হালকা করে একটা রস বেরোবে এবং অনেকটাই উপশম পাবেন।
আর লবঙ্গ তেল যদি বাড়িতে থাকে, ক্লোভ অয়েল, সেক্ষেত্রেও কিন্তু সেটা আপনি ব্যবহার করতে পারেন। দাঁত যদি ক্যাভিটি হয়ে থাকে বা গর্ত হয়ে থাকে, ওই জায়গায় লবঙ্গ তেল আপনি লাগাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব চটজলদি ব্যথা থেকে অনেকটাই উপশম পাবেন। এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। এই তিনটি পদ্ধতির মাধ্যমেও যদি ব্যথা না কমে, সেক্ষেত্রে চতুর্থ নম্বর যে পদ্ধতিটি বলবো সেটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একটা কড়াই ভালো করে গরম করুন, তাতে গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে দিন। গোলমরিচ এবং লবঙ্গ ভালোভাবে গরম হয়ে গেলে সেটিকে ভালো করে পেশাই করে নিন বা গুঁড়ো করে নিন এবং তার সঙ্গে হালকা লবণ মিশিয়ে নিন। তার মানে হলো গোলমরিচ, লবঙ্গ এবং লবণ তিনটিকে একসঙ্গে মিশিয়ে নিলেন, একটা মিশ্রণ তৈরি করে নিলেন এবং এই মিশ্রণটিকে দাঁতের ওই জায়গায় যেখানে ক্যাভিটি দাঁত রয়েছে বা দাঁতের ব্যথা হচ্ছে যেখান থেকে, ওই জায়গাটায় ভালো করে লাগিয়ে দিন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটু একটু করে ব্যথা কিন্তু কমে যাচ্ছে। এই প্রসেসটা ফলো করতে পারেন, কিন্তু একটু লেংদি প্রসেস, মানে একটু সময় লাগবে, আপনাকে গরম করতে হবে, সেটাকে পেশাই করতে হবে এবং সেটিকে লাগাতে হবে। প্রথম যে তিনটি পদ্ধতির কথা উল্লেখ করলাম তাতে যদি না কমে, সেক্ষেত্রে কিন্তু এই চতুর্থ নম্বর পদ্ধতি অবলম্বন করতে পারেন। সর্বশেষ 5 নম্বরে আরও একটি পদ্ধতির কথা উল্লেখ করব, ঘরোয়া পদ্ধতি। প্রথমে রসুন নিন। রসুন প্রত্যেকের বাড়িতে থাকে। রসুন নিলেন এক কুচি, তার সঙ্গে গুঁড়ো হলুদ, এটাও প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে থাকে। রসুন এবং গুঁড়ো হলুদ ভালো করে মিক্সড করে নিন, মানে রসুনটিকে প্রথমে একটু থেঁতো করে নিন এবং তার সঙ্গে গুঁড়ো হলুদ মিক্সড করে দিন এবং তার সঙ্গে লবণ মিশিয়ে নিন। তার মানে কি দাঁড়ালো যে রসুন নিলেন, রসুনকে একটু থেঁতো করে নিলেন, তার মধ্যে গুঁড়ো হলুদ দিলেন এবং তার সঙ্গে লবণ দিয়ে দিলেন এবং এই তিনটি মিশ্রণ একসঙ্গে নিয়ে ওই দাঁতের ওই জায়গাতে যেখানে দাঁতের গর্ত রয়েছে বা ব্যথা রয়েছে ওই জায়গাটা লাগিয়ে রাখুন। কিছুক্ষণ লাগিয়ে রাখুন, দেখবেন ধীরে ধীরে কিন্তু দাঁতের ব্যথা অনেকটাই কমে যাচ্ছে। সেক্ষেত্রে এই ঘরোয়া পদ্ধতিগুলির মাধ্যমে কিন্তু ওই রাতের জন্য আপনি দাঁতের ব্যথা থেকে অনেকটা উপশম পেতে পারেন। এছাড়াও যদি বাড়িতে প্যারাসিটামল ট্যাবলেট থাকে, প্যারাসিটামল 650, এটা অ্যাডাল্ট ডোজ বললাম, তো সেটা আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে দাঁতের ব্যথা অনেকটাই কমে যায়। আপাতত দাঁতের ব্যথা কমানোর জন্য এই ঘরোয়া উপায়গুলি অবশ্যই অবলম্বন করতে পারেন বা ট্রাই করে দেখতে পারেন। এবং পরের দিন ভোরবেলা আপনার কাজ হবে অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত দেখানো, কেন দাঁতে ব্যথা হচ্ছে। সুতরাং হঠাৎ করে দাঁতে ব্যথা হলে বা দাঁতে ব্যথা উঠলে এই ঘরোয়া পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। যে পদ্ধতিগুলি বললাম তাতে কিন্তু প্রত্যেকটি রয়েছে ঘরোয়া উপাদান, যেটি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, কোনো না কোনো একটি আমরা পেয়েই যাব। যে 5টি ঘরোয়া উপায়ের কথা বললাম। এর মাধ্যমে দাঁতের ব্যথা অনেকটাই কমাতে পারেন। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও আপলোড করলে প্রথম আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা এই দাঁত এবং মুখগহ্বর সম্পর্কিত রেমেডিজ, বিভিন্ন তথ্য পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।